বর্তমান সমাজকে মাথায় রেখে আজকে একটা কবিতা বলে শোনাবো আপনাদের। বর্তমান সমাজ ভুলে যাচ্ছে যে এই লড়াই শুধু নারীর লড়াই নয়, এই লড়াই নারীর লড়াই পুরুষের বিরুদ্ধে নয়, এই লড়াই সমাজবদ্ধতার লড়াই, এক সুন্দর সমাজ গড়ে তোলার লড়াই। তো আজকে আমরা অঙ্গীকারবদ্ধ হতেই পারি এক সমাজবদ্ধ জীব হওয়ার, যেখানে পুরুষ নারী সবাই তাদের উগ্রতার পরিচয় দেবে না, দেবে সুন্দর শালীনতার পরিচয়। আজকের কবিতা দুঃস্বপ্নের রাত, লেখক তন্ময় মজুমদার, পরিবেশনায় পারমিতা। সেদিন তুমি অন্ধকারে হারিয়েছিলে কোনো পথে, ছিন্ন করে স্বপ্নগুলো এক লালসার রাতে। আর্তনাদের শব্দ শুনি গুমড়ে ওঠে প্রাণ, হই পিশাচের ভোগ্য তুমি দিয়ে আত্মবলিদান। রক্তে ভেজা শরীর তোমার আস্তা কুড়ে রয়, চোখ রাঙানো পশুর সমাজ বাড়িয়ে দিল ভয়। এই জীবনের ইচ্ছে রাজ ঝুলন্ত এক দেহে, বিচার করো সভ্য জাতি প্রতিবাদের মুখে। নিথর এই দেহখানি সামনে যখন এলো, কান্না ভেজা হাসপাতালেও সব শূন্য হয়ে গেল। গর্জে ওঠো তরুণী সব অস্ত্র ধরো হাতে, হঠাৎ করেই যখন তুমি দুঃস্বপ্নের রাতে। নমস্কার।